আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, শুভেচ্ছা। আজকে আমরা নগদ প্রবাহ বিবরণী সম্পর্কে জানব। তো আমরা জানি একটি পাবলিক লিমিটেড কোম্পানিকে বিভিন্ন ধরনের বিবরণী প্রস্তুত করতে হয়, যেমন আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং নগদ প্রবাহ বিবরণী। বিভিন্ন স্টেটমেন্ট অর্থাৎ বিবরণী প্রস্তুত করার বিভিন্ন উদ্দেশ্য আছে। যেমন আয় বিবরণী প্রস্তুত করার মূল উদ্দেশ্য হচ্ছে কোম্পানির নিট লাভ অথবা নিট ক্ষতির পরিমাণ জানা। আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার উদ্দেশ্য হচ্ছে একটা নির্দিষ্ট দিনে কোম্পানির কি পরিমাণ সম্পদ এবং কি পরিমাণ দায় আছে সেই সম্পর্কে জানা। মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার উদ্দেশ্য হচ্ছে মালিকের কত টাকা আছে প্রতিষ্ঠানে, অর্থাৎ মালিকের দাবি কত সে সম্পর্কে জানা। এবং নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার মূল উদ্দেশ্যগুলো আমরা এখানে দেখিয়েছি। বর্তমানে নগদ অর্থের পরিমাণ জানা, অর্থাৎ ঠিক এখন কোম্পানিতে নগদ কত টাকা আছে সেটা নগদ প্রবাহ বিবরণীর মাধ্যমে জানা যাবে। নগদ আগমন ও নির্গমন সম্পর্কে জানা, কোন খাত থেকে নগদ টাকা আসলো এবং কোন খাতের মাধ্যমে নগদ টাকা চলে গেল সেটি আসলে নগদ প্রবাহ বিবরণীর মাধ্যমে জানা যাবে। এবং নগদ লভ্যাংশ পরিশোধ ও অন্যান্য নগদে ব্যয় করার ক্ষমতা যাচাই করা। আমরা জানি লভ্যাংশ দু ধরনের হতে পারে, একটি হচ্ছে স্টক লভ্যাংশ এবং অন্যটি হচ্ছে নগদ লভ্যাংশ। তো নগদ লভ্যাংশ পরিশোধ করার জন্য নগদ টাকার দরকার আছে। তো সে নগদ কি পরিমাণ আছে এবং নগদ লভ্যাংশ দেওয়ার ক্ষমতা কোম্পানির আছে কিনা সেটা নগদ প্রবাহ বিবরণীর মাধ্যমে জানা যাবে। এবং কোম্পানি যদি নগদে আরও অন্যান্য ব্যয় করতে চায়, যেমন কোম্পানি যদি যন্ত্রপাতি অথবা অন্যান্য বড় কোনো বিনিয়োগে নগদে যেতে চায়, তাহলে সেই সক্ষমতা কোম্পানির আছে কিনা সেটা নগদ প্রবাহ বিবরণীর মাধ্যমে জানা যাবে। আমরা জানি cash is the blood of a company, তাহলে নগদকে আসলে একটা কোম্পানির রক্ত বলা হয়। যে কোম্পানি নগদ যত বেশি শক্তিশালী সে কোম্পানির সক্ষমতা তত, আর্থিক সক্ষমতা তত বেশি বলে ধরে নেওয়া হবে। তো আশা করি আমরা নগদ প্রবাহ বিবরণী প্রয়োজনীয়তা বুঝতে পেরেছি। তো এরপরে আমরা দেখব যে নগদ প্রবাহ বিবরণী আমরা কিভাবে প্রস্তুত করব। নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার দুটো পদ্ধতি আছে, একটি হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি এবং অন্যটি হচ্ছে পরোক্ষ পদ্ধতি। তো আজকে আমরা পরোক্ষ পদ্ধতি প্রস্তুত নিয়ে কথা বলবো। তো এখানে আমি একটি ফরম্যাট দিয়েছি। পরোক্ষ পদ্ধতিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ তিনটি কার্যক্রমের মাধ্যমে পরোক্ষ পদ্ধতিতে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা হবে। তো প্রথম হচ্ছে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। পরিচালন কার্যক্রমে কি কি জিনিস আসবে? প্রথমে আমরা নিট মুনাফা দিয়ে শুরু করব। নিট মুনাফা কোন স্টেটমেন্টে পাওয়া যাবে? আমরা জানি নিট মুনাফা আয় বিবরণী থেকে পাওয়া যাবে।
তো সেই নিট মুনাফার সাথে আমরা অনগদ খরচগুলো যোগ করব। যেমন একটা বড় অনগদ খরচ হচ্ছে অবচয়, তাহলে নিট মুনাফার সাথে প্রথমেই আমরা অবচয়টি যোগ করে নিব। এরপর হচ্ছে প্লাস অথবা মাইনাস চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য। আমরা জানি চলতি সম্পদ কোনগুলো, যে সম্পদগুলো কোম্পানি সর্বোচ্চ এক বছর ব্যবহার করবে সেটি হচ্ছে চলতি সম্পদ। আর চলতি দায় কোনগুলো, যে দায়গুলো কোম্পানি এক বছরের মধ্যে পরিশোধ করতে হবে সেগুলো হচ্ছে চলতি দায়। যেমন একটা কোম্পানি চলতি সম্পদের মধ্যে আছে প্রাপ্য হিসাব অথবা প্রাপ্য বিল, তারপরে হচ্ছে দেনাদার, মজুত পণ্য, এগুলো চলতি সম্পদ। আবার চলতি দায় হচ্ছে প্রদেয় বিল অথবা পাওনাদার, তারপর হচ্ছে যে অগ্রিম ব্যয়, এগুলো হচ্ছে চলতি দায়। তো এখন আমরা এখানে বলছি চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য। পার্থক্য মানে হচ্ছে ব্যবধান। সেই ব্যবধানটা আমরা বুঝতে পারবো। আমাদেরকে আমরা জানি সম্পদ এবং দায় কোন বিবরণীতে দেয়া থাকবে, সম্পদ এবং দায় দেয়া থাকবে আর্থিক অবস্থার বিবরণী অর্থাৎ ব্যালেন্স শিট উদ্বৃত্তপত্রে। সে এখন যদি আমাদেরকে দুটো বছরের ব্যালেন্স শিট দেয়া থাকে, এখানে আমি একটু স্যাম্পল দিয়েছি যেহেতু পার্থক্য দেয়া আছে, পার্থক্য আমরা জানতে পারবো কিভাবে, যদি আমাদেরকে দুই বছরের আর্থিক অবস্থার বিবরণী অথবা ব্যালেন্স শিট দেয়া থাকে তাহলে সেখান থেকে আমরা পার্থক্যগুলো বুঝতে পারবো। যেমন এখানে আমরা দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল দেনাদার এখানে দেয়া আছে ত্রিশ হাজার টাকা, এখানে দেয়া আছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে দেনাদার পার্থক্য হচ্ছে বিশ হাজার টাকা, দেনাদার এখানে বেড়েছে। পার্থক্য বলতে আমরা এটাই বুঝাচ্ছি। এর তাহলে এটা কোন ধরনের কার্যক্রমের মধ্যে যাবে, দেনাদার যেহেতু চলতি সম্পদ তাহলে এটি পরিচালন কার্যক্রমের মধ্যে যাবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর হচ্ছে বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। বিনিয়োগ কার্যক্রমে কি আসবে, স্থায়ী সম্পত্তির পার্থক্য। আমরা জানি একটা কোম্পানির স্থায়ী সম্পত্তি আসবাবপত্র, দালান কোঠা, জমি, যন্ত্রপাতি, এগুলো হচ্ছে স্থায়ী সম্পত্তি। যে সম্পত্তি কোম্পানি দীর্ঘদিন ধরে ব্যবহার করবে, অন্যভাবে বললে যে সম্পত্তি থেকে কোম্পানি এক বছরের তুলনায় বেশি সময় ধরে সুবিধা পাবে সেই সম্পত্তিকে স্থায়ী সম্পত্তি বলা হবে। তাহলে এখন সে স্থায়ী সম্পত্তি পার্থক্য আমরা কোথা থেকে বুঝতে পারবো, যদি দুটো বছর দুটি ব্যালেন্স শিট দেওয়া থাকে তাহলে সে ব্যালেন্স শিট থেকে আমরা ডিফারেন্সটা বুঝতে পারবো। যেমন এখানে যন্ত্রপাতি দেয়া আছে দুই হাজার বাইশ সালে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দুই হাজার তেইশ সালে দেয়া আছে দুই লক্ষ টাকা, তাহলে যন্ত্রপাতি এখানে বেড়েছে, পার্থক্য হচ্ছে কত টাকা, পঞ্চাশ হাজার টাকা। কখন যোগ করব কখন বিয়োগ করব সেটা আমি একটু পরে বলছি। যেহেতু আমরা এখানে যোগ অথবা বিয়োগ দেখিয়েছি, তাহলে আমরা কখনো নগদ প্রবাহ বিবরণীতে অ্যামাউন্ট যোগ করব, I mean পার্থক্যটা কখনো যোগ করব কখনো বিয়োগ করব।
এরপর হচ্ছে অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। অর্থায়ন কার্যক্রমে কি আসবে? দীর্ঘমেয়াদী দায়, অর্থাৎ যে দায়গুলো কোম্পানি দীর্ঘমেয়াদী পরিশোধ করবে, যেমন সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার অথবা বন্ড, বন্ডের বাংলা হচ্ছে ঋণপত্র, এগুলো দীর্ঘমেয়াদী দায়। এই দীর্ঘমেয়াদী দায়ের পার্থক্যটা আমরা অর্থায়ন কার্যক্রমে আনব। এরপর হচ্ছে মাইনাস লভ্যাংশ পরিশোধ। লভ্যাংশ পরিশোধ আমরা অর্থায়ন কার্যক্রমে সবসময় বিয়োগ করব, যেহেতু পরিশোধ নগদে যদি আমরা লভ্যাংশ পরিশোধ করি তাহলে প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যাবে, তাহলে সেটা অবশ্যই মাইনাস করতে হবে। এখন একটা জিনিস আমাদেরকে ক্লিয়ার করতে হবে যে আমরা কখন যোগ করব, কখন বিয়োগ করব, কারণ এখানে আমরা প্লাস মাইনাস দুটো দেখিয়েছি। তো এটি আমরা খুব সহজেই বুঝতে পারবো। এখানে আমরা একটা গোল্ডেন রুল দিয়েছি, সম্পদ বাড়লে নগদ কমবে। তাহলে there is a negative relationship between asset and cash. তাহলে কোনো সম্পদ যদি বাড়ে আমরা নগদে সেটা কমায় দিব, অর্থাৎ নগদ প্রবাহ বিবরণীতে কমে যাবে। আচ্ছা, তাহলে উল্টো করে আমরা বলতে পারি সম্পদ যদি কমে নগদ বাড়বে, তার মানে বিপরীত সম্পর্ক সম্পদের সাথে নগদের। তো তাহলে সম্পদের সাথে যদি নগদের বিপরীত সম্পর্ক হয়, দায়ের সাথে নগদের সম্পর্ক কেমন? দায়ের সাথে নগদের সম্পর্ক হচ্ছে সমমুখী, অর্থাৎ দায় বাড়লে আমরা নগদ বাড়াবো, আর যদি দায় কমে যায় নগদ কমাবো। যেমন এখান থেকে আমরা একটা দেখতে পারি যে সাধারণ শেয়ার, সাধারণ শেয়ার দুই হাজার বাইশ সালে আছে তিন লক্ষ টাকা, দুই হাজার তেইশ সালে দেয়া আছে আট লক্ষ টাকা। তাহলে সাধারণ শেয়ার এখানে বেড়েছে, সাধারণ শেয়ার বেড়েছে ফাইভ লাখ টাকা। তাহলে সাধারণ শেয়ার প্রথমে আমরা জানি যে কোন ধরনের কার্যক্রম, আমরা জানি এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, তাহলে এটা অর্থায়ন কার্যক্রম। তাহলে অর্থায়ন কার্যক্রমে আমরা এই যে ব্যবধান ডিফারেন্স ফাইভ লাখ, এটি আমরা অর্থায়ন কার্যক্রমে যোগ করব। আমরা বলছি যে দায় বাড়লে নগদ বাড়বে, দায় যেহেতু বেড়েছে compare to two thousand twenty two, তাহলে এই ফাইভ লাখ টাকা আমরা অর্থায়ন কার্যক্রমে যোগ করব। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে দেখেন যে প্রদেয় হিসাব, এখানে হচ্ছে চল্লিশ হাজার, এখানে হচ্ছে দশ হাজার। তাহলে আমরা দুই হাজার বাইশ সালের সাথে যদি কম্পেয়ার করি, এখানে আমাদের ত্রিশ হাজার টাকা প্রদেয় হিসাব কমে গেছে, তার মানে দায় হ্রাস। দায় যদি কমে নগদে আমরা কমাবো, কারণ দায়ের সাথে নগদের সম্পর্ক হচ্ছে পজিটিভ। ওকে, তাহলে এখন এটা কোন ধরনের কার্যক্রমে যাবে? এটি হচ্ছে চলতি দায়, তাই না? তাহলে চলতি দায় হচ্ছে কোথায় চলে যাবে? পরিচালন কার্যক্রমে। পরিচালন কার্যক্রমে এই যে ব্যবধান দেখতে পাচ্ছি আমরা ত্রিশ হাজার, এই ত্রিশ হাজার টাকাটা আমরা এখান থেকে মাইনাস করব। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো নেক্সট ভিডিওতে আমরা একটি প্র্যাকটিক্যাল অঙ্ক সমাধান করে দেখাবো, তো আশা করি তোমরা সেই ভিডিওটি ফলো করবে। ওকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।